আমাদের যোগাসনের আমরা যেসব ধরনের যোগাসন দেখি, তিন ধরনের যোগাসন হয়, ট্র্যাডিশনাল যোগাসন, রিদিমিক আর আর্টিস্টিক। যারা স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2, স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2 তোমরা চলে আসবে। রিদিমিক, ট্র্যাডিশনাল, রিদিমিক, আর্টিস্টিক। আমরা আমাদের ছাত্রছাত্রীরা ট্র্যাডিশনাল, অর্থাৎ যেটা আমাদের ভারতীয় যে সংস্কৃতির যে বিষয়টা, সেটা ট্র্যাডিশনাল। ট্র্যাডিশনালই হচ্ছে মাদার। ট্র্যাডিশনাল খুব ভালো পারলে তারপরে তারা রিদিমিক করতে পারে, কিন্তু ট্র্যাডিশনাল এবং রিদিমিক, আর্টিস্টিক, ট্র্যাডিশনাল যদি সিস্টেমিক করে তাতে কিন্তু শরীরের খুব স্বাস্থ্যের উন্নতি ঘটে। কিন্তু রিদিমিক আমি আরও একবার সতর্ক করব, কারণ আমাদের এখানে অনেকেই আছেন এই আসতে রিদিমিক কিংবা ট্র্যাডিশনাল, রিদিমিক কিংবা আর্টিস্টিক খুব ভালো শিক্ষক কিংবা খুব ভালো বাড়ির পরিবেশ না হলে, মানে আমাদের অনেক অভিভাবক আছেন যাদের হয়তো আর্থিক অবস্থা খুব ভালো নয়, হয়তো ভালো খাবার দাবার ফুড ভালো পায় না, তারা এই ধরনের বিষয়গুলো এড়িয়ে গেলেই ভালো হয়, নতুবা কোমর ঘাড়ের সমস্যা পরে আসতে পারে রিদিমিক কিংবা আর্টিস্টিকের ক্ষেত্রে। কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে ট্র্যাডিশনাল করাই, যেটাতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। চলো আমরা এবার আমাদের স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2 ছাত্রছাত্রীরা মঞ্চে এসে গেছে। ঠিকঠাক আছিস তো? হ্যাঁ, আহা। প্রথমেই আমরা দেখব বদ্ধ পদ্মাসন। বদ্ধ পদ্মাসন। আর অভিভাবক অভিভাবিকারা যেনারা উপস্থিত আছেন, আপনাদের অনুরোধ করব আপনারা ছাত্রছাত্রীদের কিংবা বাচ্চাদের বাড়িতে এগুলো ঠিকঠাক করাবেন, কারণ আসন করলে কিন্তু পড়াশোনার একাগ্রতা বাড়ে। শুধু সকাল সন্ধ্যা লাঠি দিয়ে মারধর করলে বাচ্চারা পড়াশোনায় ভালো হয় না, তাদের পড়াশোনা ভালো করার জন্য কিন্তু আসন খুবই উপকারী। বদ্ধ পদ্মাসন খুব সুন্দর করেছে সবাই, একটু হাতের তালি। বদ্ধ পদ্মাসন, উত্থিত পদ্মাসন, ওইভাবেই করে নাও। উত্থিত পদ্মাসন, পা মেলানোর দরকার নেই, ওই জায়গা থেকে করো। উত্থিত পদ্মাসন, উত্থিত পদ্মাসন, উষ্ট্রাসন, উষ্ট্রাসন। আমরা এই আসনগুলো কিন্তু খাতাতে লিখে দিই, ওদের যখন ক্লাস হয় দেখবেন ওদের খাতাতে কিন্তু লেখা থাকে, আমাদের দিদিমণিরা লিখে দেন আমি যখন ক্লাস করি। যদি না বুঝতে পারেন আমাদের তো গ্রুপ আছে, গ্রুপে জিজ্ঞাসা করবেন আসন আমি বলে দিই, কিন্তু বাড়িতে এই নামগুলোর সঙ্গে ওদের একটু পরিচয় করাবেন, যেহেতু এবছর থেকে পরীক্ষা থাকছে। উষ্ট্রাসন খুব সুন্দর হয়েছে, উষ্ট্রাসন। রিল্যাক্স, ছেড়ে দাও। শশকাসন ওই জায়গা থেকে করে নে, শশকাসন। উষ্ট্রাসনের বিপরীত আসন শশকাসন। উষ্ট্রাসন করার পরে অবশ্যই শশকাসন করতে হয়। সুপ্ত বজ্রাসন, সুপ্ত বজ্রাসন, সুপ্ত বজ্রাসন, রিল্যাক্স, ছেড়ে দাও। আকর্ণ ধনুরাসন, আকর্ণ ধনুরাসন। আর আমি অনেক সময় দেখি আমাদের কিছু ছাত্রছাত্রী স্কুলে এসে বলে বাড়িতে বাবা না বলেছে, মা না বলেছে, আরো অনেকে নাটা বলেছে। কেন না বলে আমি জানি না। যদি কারোর কোনো সমস্যা থাকে সেটা আমি তো বুধবার করে স্কুলে আসি, বুধবার এসে আমাকে বলবেন, কারণ আমি yoga তে কিন্তু এমএসসি করেছি, নামের আগে ডক্টর লিখতে পারি কিন্তু লিখি না। অতএব যদি কারোর কোনো সমস্যা থাকে কেন ছাত্রটা করছে না, সেটা স্কুলে এসে একটু আমি যেদিন ক্লাসে আসি সেদিন একটু জানিয়ে যাবেন। হয়তো কারোর কোনো শারীরিক সমস্যা আছে, তার মানে এই নয় যে সে অন্যান্য আসন করতে পারবে না। তার যেই শারীরিক সমস্যা আছে সেটা সে করবে না। কারোর হয়তো হাত ভাঙা আছে, সে হাতের উপরে ভর দেওয়া আসন করবে না, তার মানে এই নয় যে সে আর অন্য কোনো আসন করতে পারবে না। হাতে না ভর দিয়ে বহু আসন করা যায়। রিল্যাক্স, ছেড়ে দাও। অর্ধ চক্রাসন, অর্ধ চন্দ্রাসন, অর্ধ চন্দ্রাসন, মলয়, অর্ধ চন্দ্রাসন। সুতপা সুইটি কোথায় আছিস তো? অর্ধ চন্দ্রাসন, রিল্যাক্স, ছেড়ে দে। জানু শিরাসন, জানু শিরাসন, জানু শিরাসন, রিল্যাক্স, ছেড়ে দে। পরিবর্ত ত্রিকোণাসন, পরিবর্ত ত্রিকোণাসন, পরিবর্ত ত্রিকোণাসন। হাতের দিকে তাকাবি। পরিবর্ত ত্রিকোণাসন, রিল্যাক্স, ছেড়ে দাও। উৎকটাসন। আমাদের এই বিদ্যাসাগর আদর্শ শিক্ষানিকেতন শুধুমাত্র পড়াশোনাতে নয়, অন্যান্য বিষয়েও নজর দেয় এবং ছাত্রছাত্রীদের রিল্যাক্স, ছেড়ে দে। শরীরের চর্চার মানে শরীর যাতে ঠিক থাকে, প্রথম থেকে স্কুলের প্রথম থেকেই যোগাসন হচ্ছে। আমাদের স্কুল কিন্তু শুধুমাত্র পড়াশোনাতে নয়, ছাত্রছাত্রীদের শারীরিক সুস্থতার দিকেও কিন্তু আমরা নজর রাখি। অভিভাবকদের অনুরোধ করব আপনারাও বিষয়টা দেখবেন। বীরভদ্রাসন, বীরভদ্রাসন, বীরভদ্রাসন।
রিল্যাক্স, ছেড়ে দে। এবার আমরা আমাদের যে স্ট্যান্ডার্ড 1 এবং স্ট্যান্ডার্ড 2 যে যোগাসন দেখছিলাম, তোমাদের যোগাসন সমাপ্ত হলো।